নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। বাচ্চারা বলছিল মা একদিন চিকেন শর্মা তৈরি করো, তৈরি করব তৈরি করব ভাবছিলাম, আজ তৈরি করে ফেললাম। কিছুটা চিকেন নিয়ে নিলাম, এখানে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া, একটু মাংসের মশলা, সরিষার তেল, সয়া সস দিয়ে মাখিয়ে নিলাম। কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে দিলাম, এলাচ দারচিনি সম্বার দিয়ে আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা একটু হালকা নেড়ে চেড়ে ভাজির মতো হয়ে গেলে আমি মেখে রাখা মাংসটা দিয়ে দিব। মাংসটা একটু কষিয়ে নেব। আমি অল্প করে তৈরি করছিলাম, কেমন হবে ভাবছিলাম। কিছুটা টমেটো আর গাজর দিয়ে দিলাম, মাংসর সাথে সাথে একবারে সিদ্ধ হয়ে যাবে। সামান্য একটু পানি দিয়ে আর একটু মাংসের মশলা দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে, কারণ মাংসটা আগে থেকে মাখিয়ে রাখা ছিল। আমি এখানে অল্প একটু ময়দা নিয়ে নিলাম, আর আমি এখানে 1 চামচ ইস্ট নিয়ে নিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, সামান্য একটু পানি আর তেল দিয়ে খুব ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব। এদিকে মাংসটাও কষানি হয়ে গেছে, আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি আর কিছুক্ষণের জন্য ওয়েট করছি। আটাটা খুব ভালো করে মেখে নিলাম, একটু সময় নিয়ে মাখতে হয়। আমি আজ অল্প করে তৈরি করছিলাম, ভাবছিলাম কেমন হবে, কিন্তু না, ভালো হয়েছে। আমি এখানে চিকেনটা দুভাগ করে নিয়েছি, ফ্রিজে একটু মোজারেলা চিজ ছিল আমি দিয়ে দিলাম, আর দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। আজ প্রথমবার তৈরি করছিলাম, ভাবছিলাম কেমন হবে কেমন হবে, খুব ভালো হয়েছিল, তাই ভিডিওটা শেয়ার করলাম। আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, চিজটা একেবারেই গলে গেছে। এদিকে এতক্ষণে আটাটাও আমার একটু ফুলে উঠেছে। আমি এখন দুভাগ করে আটাটাকে একটু ভালো করে মেখে বেলে নেব। একটু সময় লাগে এগুলো করতে, কিন্তু ট্রাই করতে কিন্তু ভালো লাগে। ঘরে খাবার খাওয়াটাও ভালো। আর আমি প্রায় সময় চেষ্টা করি বাচ্চাদের জন্য ঘরেই খাবার তৈরি করতে। আমি রুটিটার মতো করে বেলে এভাবে করে দুভাগ করে নিব, আর এভাবে করেই আমি ভেজে নেব। সত্যি খুব ভালো হয়েছিল, ওরা বলেছিল মা খুব ভালো হয়েছে। আমি রুটির মতো ভাজ করে এভাবে রেখে নিলাম, আর তাওয়াতে আমি কিছুটা বাটার দিয়ে দিলাম। আর রুটিগুলি এক এক করে একটু সময় নিয়ে আস্তে আস্তে করে ভেজে ফেলবো, লাল লাল করে ভেজে ফেলবো। আর ভাজার সময় দেখব ভিতরটাও কতটা ফুলে উঠেছে। যেহেতু ইস্ট দিয়ে একটু মাখিয়ে রাখলে এভাবে ফুলে ওঠে। আর যখন আমি রুটির ভিতরটা খুলে দেখব যে ফুলে উঠেছে আর ভিতরে কোনো কাঁচা ভাব নেই, সেরকম পর্যায়ে আমি যে চিকেনটা ভেজে রেখেছি সেই চিকেনটা পরিমাণ মতো দিয়ে দিব। শসা, গাজর, টমেটো যে যেভাবে খেতে পছন্দ করে সে সেভাবে দিয়ে নেবে। আমি কিছুটা গাজর আর শসা দিয়ে দিলাম। আমার বাচ্চাটা তেমন একটা সস পছন্দ করে না, আর কিছুটা চিজ ছিল আমি দিয়ে উপর থেকে সস দিয়ে দিব। এভাবে করে দুয়োটা ভরে নিলাম। বাচ্চাদের টিফিনে বা সন্ধ্যায় বা বিকেলে নাস্তায় কিন্তু এটা খেতে মজাই লাগে। সবসময় বাজার থেকে তৈরি করা খাবারটা খাওয়াও ভালো না, আর এই জন্য আমি যখনই একটু সময় পাই ঘরে রান্না করতে চাই। আপনারাও চাইলে কিন্তু এভাবে তৈরি করতে পারেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।